সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
সিরিয়ার উত্তরাঞ্চলের গুরুত্বপূর্ণ শহর আলেপ্পো আবারও রক্তাক্ত সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আলেপ্পো শহরের কুর্দি অধ্যুষিত শেখ মাকসুদ এলাকায় সহিংসতা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে একে অপরের বিরুদ্ধে সরাসরি মিথ্যাচার, বিশ্বাসঘাতকতা এবং যুদ্ধাপরাধের অভিযোগ তুলছে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস বা এসডিএফ এবং সিরীয় সরকারি সেনাবাহিনী। শুক্রবার ৯ জানুয়ারি প্রকাশিত এক বিবৃতিতে এসডিএফ ঘনিষ্ঠ অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী আসাইশ স্পষ্ট ভাষায় অভিযোগ করেছে, শেখ মাকসুদে চলমান সংঘর্ষ নিয়ে সিরীয় সরকার ইচ্ছাকৃতভাবে ভুয়া ও বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। তাদের দাবি, সরকার এই সংঘর্ষকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ ও পিকেকে সংশ্লিষ্টতার মোড়ক দিয়ে ঢাকতে চাইছে, যাতে বেসামরিক এলাকায় নির্বিচার হামলাকে বৈধতা দেওয়া যায়। আসাইশ জোর দিয়ে জানিয়েছে, শেখ মাকসুদ এলাকায় পিকেকে বা কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির কোনো যোদ্ধা নেই। তাদের ভাষায় এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিকভাবে পরিকল্পিত। এসডিএফের বক্তব্য অনুযায়ী, যারা শেখ মাকসুদে লড়াই করছে তারা কোনো ভাড়াটে বাহিনী নয়, কোনো আন্তর্জাতিক সংগঠনের সদস্য নয়, তারা ওই এলাকার স্থানীয় বাসিন্দা। নিজেদের পরিবার, ঘরবাড়ি, সন্তান এবং সম্মান রক্ষার জন্য তারা প্রতিরোধ গড়ে তুলেছে। এসডিএফ অভিযোগ করছে, সিরীয় সরকার এই স্থানীয় প্রতিরোধকারীদের সাবেক শাসক গোষ্ঠীর সদস্য অথবা পিকেকে যোদ্ধা হিসেবে চিত্রিত করে বিশ্ববাসীর চোখে একটি ভিন্ন বর্ণনা দাঁড় করাতে চাইছে, যাতে বোমাবর্ষণ, গোলাবর্ষণ এবং সামরিক অভিযানকে ন্যায্যতা দেওয়া যায়। সহিংসতার জন্য সিরীয় সরকার এবং তাদের মিত্রদের সম্পূর্ণভাবে দায়ী করেছে এসডিএফ এবং তারা বলেছে, এই সংঘর্ষ আসলে একটি পরিকল্পিত দমন অভিযান, যার লক্ষ্য আলেপ্পোতে কুর্দি উপস্থিতি দুর্বল করা। অন্যদিকে সিরীয় সেনাবাহিনীর বক্তব্য সম্পূর্ণ বিপরীত। তাদের অপারেশন কমান্ড জানিয়েছে, উত্তেজনা কমাতে এবং রক্তপাত এড়াতে তারা একটি সমঝোতার প্রস্তাব দিয়েছিল, যেখানে এসডিএফ যোদ্ধাদের অস্ত্রসহ নিরাপদে শেখ মাকসুদ এলাকা ছেড়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। কিন্তু সেনাবাহিনীর দাবি, এসডিএফ সেই প্রস্তাব ভঙ্গ করেছে। তাদের অভিযোগ অনুযায়ী, সরিয়ে নেওয়ার জন্য ব্যবহৃত বাসে তিনবার হামলা চালানো হয়েছে এবং সামরিক অবস্থান লক্ষ্য করে মর্টার ও ভারী গোলাবর্ষণ করা হয়েছে। সিরীয় সেনাবাহিনী বলছে, এসব হামলায় তিনজন সেনা নিহত হয়েছে এবং অন্তত ১২ জন আহত হয়েছে। তারা আরও জানায়, একাধিকবার নির্ধারিত সময়সীমা লঙ্ঘন এবং ধারাবাহিক হামলার কারণে সব ধরনের আলোচনা ব্যর্থ হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় শেষ পর্যন্ত শেখ মাকসুদ এলাকায় পূর্ণমাত্রার অভিযান চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এই সংঘর্ষ শুরু হয়েছে চলতি সপ্তাহের শুরুতেই, এমন এক সময়ে যখন নতুন সরকারে কুর্দি প্রশাসন এবং সামরিক কাঠামো একীভূত করার আলোচনা কার্যত স্থবির হয়ে পড়েছে। ফলে এই সহিংসতা শুধু সামরিক নয়, রাজনৈতিকভাবেও সিরিয়ার ভবিষ্যৎকে আরও জটিল করে তুলছে। এই একই সময়ে মধ্যপ্রাচ্যের আরেক প্রান্তে ইরান যেন আগুনের ওপর বসে আছে।
দেশজুড়ে সরকার বিরোধী বিক্ষোভ দ্রুত ছড়িয়ে পড়ছে এবং পরিস্থিতি প্রতিদিন আরও ভয়াবহ রূপ নিচ্ছে। গত মাসে তেহরান থেকে শুরু হওয়া এই বিক্ষোভ ইতোমধ্যে ইরানের ৩১টি প্রদেশের প্রতিটিতে ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিন দাবি করেছে, চলমান বিক্ষোভে শুধুমাত্র তেহরানেই এক রাতে ২০০ জনের বেশি বিক্ষোভকারী নিহত হয়েছে। গত বৃহস্পতিবার রাতে আন্দোলন চরম আকার ধারণ করে। বিক্ষোভকারীরা ব্যাপকভাবে রাস্তায় নেমে আসে, সরকারি ভবন ও নিরাপত্তা চৌকির আশেপাশে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এর জবাবে নিরাপত্তা বাহিনী ব্যাপক গুলিবর্ষণ করে। টাইম ম্যাগাজিন শুক্রবার ৯ জানুয়ারি প্রকাশিত এক প্রতিবেদনে জানিয়েছে, নাম প্রকাশে অনিচ্ছুক তেহরানের এক চিকিৎসক তাদের বলেছেন, শুধু তেহরানের ৬টি হাসপাতালে ২০৬ জন বিক্ষোভকারীর মৃত্যুর তথ্য নথিভুক্ত করা হয়েছে। এই মৃতদের বেশিরভাগই গুলিতে নিহত হয়েছেন। সাময়িকীটি বলছে, যদি এই তথ্য নিশ্চিত হয় তাহলে এটি স্পষ্টভাবে প্রমাণ করবে যে ইরান সরকার বিক্ষোভ দমনে চরম কঠোর অবস্থান নিয়েছে এবং আন্তর্জাতিক সতর্কতা উপেক্ষা করেছে। এই প্রসঙ্গে উঠে আসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম। তিনি আগেই সতর্ক করেছিলেন, ইরান যদি বিক্ষোভকারীদের হত্যা করে তাহলে খামেনি সরকারকে চড়া মূল্য দিতে হবে। কিন্তু সেই হুঁশিয়ারিকে কার্যত উপেক্ষা করেই ইরানের নিরাপত্তা বাহিনী অভিযান চালিয়েছে বলে অভিযোগ উঠছে। বৃহস্পতিবার রাতের রক্তক্ষয়ী আন্দোলনের পর শুক্রবার রাতেও হাজার হাজার মানুষ তেহরান সহ অন্যান্য শহরে জড়ো হয়। ওই চিকিৎসক টাইম ম্যাগাজিনকে আরও জানান, শুক্রবার হাসপাতালগুলো থেকে এসব মরদেহ দ্রুত সরিয়ে ফেলা হয়েছে। তিনি দাবি করেন, উত্তর তেহরানের একটি পুলিশ স্টেশনের বাইরে বিক্ষোভকারীদের ওপর মেশিন গান থেকে ব্রাশফায়ার করা হয়, যেখানে অন্তত ৩০ জন গুলিবিদ্ধ হন। নিহতদের বেশিরভাগই তরুণ। যদিও টাইম ম্যাগাজিন জানিয়েছে, হতাহতের সংখ্যা তারা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ইরানের জ্যেষ্ঠ কর্মকর্তা ও চিন্তাবিদ হাসান রহিমপুর আজঘাদি এমন এক মন্তব্য করেন যা আন্তর্জাতিক অঙ্গনে তীব্র আলোড়ন তোলে। তিনি বলেন, ইরানে চলমান বিক্ষোভ নিয়ে ওয়াশিংটনের পদক্ষেপের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আটক করা উচিত, ঠিক যেভাবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করা হয়েছে। শুক্রবার ৯ জানুয়ারি তিনি আরও বলেন, ট্রাম্পের অবস্থান বিবেচনায় যুক্তরাষ্ট্রের ভেতরে তার সব অঙ্গরাজ্য ও শহরে যে কোনো ধরনের অভিযান, এমনকি ধ্বংসাত্মক অভিযানও বৈধ হতে পারে, যেভাবে যুক্তরাষ্ট্র অন্য দেশে এসব কাজ করে। ইরানের সাবেক সাংস্কৃতিক বিপ্লব পরিষদের সদস্য আজঘাদি বলেন, ইরানকে ট্রাম্পের সাথে ঠিক সেই আচরণই করতে হবে যা তারা মাদুরোর সাথে করেছে। তিনি প্রকাশ্যে আশা প্রকাশ করেন, ট্রাম্পকে তার প্রেসিডেন্সির সময় বা পরে হলেও আটক করা হবে। এখানে উল্লেখযোগ্য যে গত শুক্রবার ২ জানুয়ারি গভীর রাতে ভেনেজুয়েলায় মার্কিন সেনাবাহিনী অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে যায় মার্কিন সেনাবাহিনী। বর্তমানে সেখানে তাদের বন্দী করে বিচার চলছে। এই ঘটনায় ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে। এরই মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান এখন বড় বিপদে রয়েছে।
দেশ জুড়ে সরকার বিরোধী বিক্ষোভের ভিডিও সামনে আসছে, ইন্টারনেট বন্ধ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে, আর এসবের প্রেক্ষিতে তিনি আবারও সামরিক হামলার নির্দেশ দিতে পারেন বলে সতর্ক করেছেন। শুক্রবার ট্রাম্প বলেছেন, তার কাছে মনে হচ্ছে মানুষ এমন কিছু শহর দখল করছে যা কয়েক সপ্তাহ আগেও কল্পনাতীত ছিল। তিনি স্মরণ করিয়ে দিয়েছেন, গত বছরের জুন মাসে ইরানে বোমা হামলা চালানো হয়েছিল এবং তখনও তিনি ইরানের শাসক গোষ্ঠীকে সতর্ক করেছিলেন গুলি চালাতে না। ট্রাম্প বলেন, যদি তারা গুলি চালায়, যুক্তরাষ্ট্র গুলি চালানো শুরু করবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র বিক্ষোভকারীদের সহায়তায় এগিয়ে আসতে পারে। মানবাধিকার সংস্থাগুলি জানিয়েছে, গত প্রায় 2 সপ্তাহে ইরানে কয়েক ডজন বিক্ষোভকারী নিহত হয়েছে। রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে সংঘর্ষ ও অগ্নিকাণ্ডের দৃশ্য প্রচার করা হয়েছে, আর আধা সরকারি তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, সংঘর্ষে কয়েকজন পুলিশ অফিসারও নিহত হয়েছেন। ট্রাম্প বলেন, তিনি শুধু আশা করেন যে ইরানের বিক্ষোভকারীরা নিরাপদে থাকবেন, কারণ এই মুহূর্তে এটি অত্যন্ত বিপজ্জনক জায়গা। এরই মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি ব্যাপক বিক্ষোভকে তন্ত্রবাদী আখ্যা দেন এবং ঐক্য বজায় রাখার আহ্বান জানান। বিক্ষোভকারীদের সতর্ক করে খামেনি বলেন, এই আন্দোলন বিদেশি শত্রুদের, বিশেষ করে যুক্তরাষ্ট্রের চক্রান্ত। তিনি ট্রাম্পের পক্ষে কাজ করার অভিযোগ করেন এবং বলেন, দাঙ্গারীরা সরকারি সম্পত্তিতে আক্রমণ করছে। তিনি স্পষ্ট ভাষায় সতর্ক করেন, তেহরান বিদেশিদের ভাড়াটে সৈন্য হিসেবে কাজ করা লোকদের সহ্য করবে না এবং ট্রাম্পের হাত ইরানিদের রক্তে রঞ্জিত বলেও অভিযোগ করেন। Human Rights Activist News Agency বা HRANA জানিয়েছে, ২৮ ডিসেম্বর বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত নিরাপত্তাকর্মী ১৪ জন এবং বিক্ষোভকারী ৪৮ জন সহ মোট অন্তত ৬২ জন নিহত হয়েছে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সংযমের আহ্বান জানিয়ে রাষ্ট্রকে প্রকৃত অভিযোগ শোনার কথা বললেও অন্য নেতারা স্পষ্ট করে দিয়েছেন, কর্তৃপক্ষ কোনো সহানুভূতি দেখাবে না। তারা বলছেন, এই বিক্ষোভ বিদেশি শত্রুদের সমর্থনপুষ্ট। তেহরান থেকে আল জাজিরার তৌহিদ আসাহি জানিয়েছেন, অনেক নাগরিককে পুলিশের পক্ষ থেকে হিংসা এলাকায় না যাওয়ার বার্তা দেওয়া হয়েছে এবং কর্মকর্তারা জানিয়েছেন, সরকার দাঙ্গাবাজদের বিরুদ্ধে খুব কঠোর ও সিদ্ধান্তমূলক ব্যবস্থা নেবে। ইরানি মানবাধিকার গোষ্ঠী হেঙ্গা জানিয়েছে, বেলুচ অধ্যুষিত জাহেদানে জুমার নামাজের পর একটি বিক্ষোভ মিছিল গুলির মুখে পড়ে এবং এতে কয়েকজন আহত হন। এই উত্তপ্ত বিশ্ব পরিস্থিতির মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরেকটি বিস্ফোরক মন্তব্য করেন গ্রিনল্যান্ড নিয়ে। তিনি বলেন, যে কোনো পন্থা অবলম্বন করে হলেও যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডকে নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায়। তেল শিল্পের শীর্ষ নির্বাহীদের সাথে এক বৈঠকে তিনি বলেন, গ্রিনল্যান্ড মার্কিন অংশে পরিণত করতে কত খরচ হবে তা নিয়ে তিনি এখনই কথা বলছেন না, তবে প্রয়োজনে সেই বিষয়েও আলোচনা হতে পারে। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড নিয়ে কিছু একটা করতে যাচ্ছে, তারা পছন্দ করুক বা না করুক। তার যুক্তি, যুক্তরাষ্ট্র না করলে রাশিয়া বা চীন গ্রিনল্যান্ড দখল করে নিতে পারে, আর যুক্তরাষ্ট্র রাশিয়া বা চীনকে প্রতিবেশী হিসেবে চায় না। তিনি বলেন, তিনি চান বিষয়টি সহজ উপায়ে চুক্তির মাধ্যমে হোক, কিন্তু সহজ উপায়ে না হলে কঠিন পথেই যাওয়া হবে।
গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের অংশ হলে প্রতিরক্ষা নিশ্চিত করা যাবে বলেও মন্তব্য করেন ট্রাম্প। ট্রাম্প এর আগেও একাধিকবার বলেছেন, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের সাথে যুক্ত হওয়া উচিত। ২০২৫ সালের মে মাসে এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বল প্রয়োগের সম্ভাবনাও উড়িয়ে দেননি। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছিলেন, গ্রিনল্যান্ড স্বাধীন হওয়ার পর শান্তিপূর্ণভাবে যুক্তরাষ্ট্রের সাথে যুক্ত হতে পারে। তবে হোয়াইট হাউস জানিয়ে দিয়েছে, প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারের ক্ষমতা ট্রাম্পের রয়েছে। গ্রিনল্যান্ড বর্তমানে ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল এবং ১৯৫১-র গ্রিনল্যান্ড ডিফেন্স এগ্রিমেন্ট অনুযায়ী যুক্তরাষ্ট্র এর প্রতিরক্ষার দায়িত্বে রয়েছে। এই সবকিছু মিলিয়ে স্পষ্ট, বিশ্ব রাজনীতি এখন এক বিপজ্জনক মোড়ে দাঁড়িয়ে। সিরিয়া থেকে ইরান, ইরান থেকে ভেনেজুয়েলা, ভেনেজুয়েলা থেকে গ্রিনল্যান্ড, সবখানেই শক্তির রাজনীতি, সামরিক হুঁশিয়ার আর রক্তক্ষয়ী সংঘর্ষ একই সুতোয় বাঁধা। পরিস্থিতি কোন দিকে যাবে তা নির্ভর করছে আগামী কয়েকদিনের সিদ্ধান্তের ওপর। প্রিয় দর্শক, বিশ্ব কি আরেকটি বড় সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে, নাকি শেষ মুহূর্তে কূটনীতি আবারও আগুন নেভাতে পারবে, সেই প্রশ্নের উত্তর এখনও অজানা।